ভিডিও শুরু করলাম, উঠে পড়ছি প্রভুর পৈতৃক নিবাসে। দেখি কি আছে এখানে, জানি না। অনেক আশা ছিল, আশা নিয়ে আসছি আজকে, সেই আশা পূরণের উদ্দেশ্যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কোথাও উঠলাম কিছুই চিনিও না জানিও না, ভগবান জানে। ভগবান তোমার নামে উঠলাম। সাধনা তো সাধনাই। এই যে বাবা গেছে মনে হচ্ছে। সে আদি বাড়িতে ঢুকতে পারছি। আরে ভগবান, ইচ্ছা না থাক, ইচ্ছা থাকলে পূরণ করার মালিক ভগবানই একমাত্র। এখানেই গৌরাঙ্গ মহাপ্রভু থাকতেন, একবারই এসেছিলেন দেশে। হরি বল হরি বল হরে কৃষ্ণ। বাড়িটা ভঙ্গুর দশায়, অনেক পুরানো বাড়ি। এপাশে ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে রে। আরে ভগবান, কিছুই নাই। হ্যাঁ, ভগবান।